ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ হয়েছে এবং এই সাক্ষাৎকারটি বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্ব বহন করেছে। এতদিন যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিয়ে ভারতের সমালোচনা করেছিল তাদের জন্য একটা শিক্ষা। কিভাবে শিক্ষা, সেই আলাপ আমরা আজকেই করব। বাংলাদেশ জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান তিনি বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে সেখানে গিয়েছিলেন সমবেদনা প্রকাশ করতে এবং সেখানে যে শোক বইটি আছে সেখানে স্বাক্ষর করে এসেছেন। বাংলাদেশের রাজনীতিতে একটা অভূতপূর্ণ দৃশ্য, যেটা গত কয়েক দশক ধরে এই দৃশ্যটি কেউ দেখেনি, কিন্তু এটা হয়েছে কি কারণে? সেটা হচ্ছে আন্তরিকতা এবং রাজনৈতিক স্থিতিশীলতার সামনে এগিয়ে নিয়ে যাওয়া। ডক্টর শফিকুর রহমান তিনি একটা কথাও উল্লেখ করেছেন সাংবাদিকদের সামনে, সেটি হচ্ছে যদি জামাত ইসলাম বা অন্য কেউ ক্ষমতা গ্রহণ করে বা দেশের জনগণ যদি ক্ষমতার দায়ভার তাদের উপর দেয়, আবারও জনাব তারেক রহমানের সাথে বিএনপির সাথে তারা আলোচনায় বসবেন সরকার গঠন হওয়ার আগে। ডক্টর শফিকুর রহমান তিনি বেশ কিছু কথাও বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। অন্যতম কথা হচ্ছে দেশ সবার, সবাইকে ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন চিন্তা চেতনা থাকতে পারে, বাট রাষ্ট্র গঠনের ক্ষেত্রে সবাইকে এক থাকতে হবে। এখন আসুন একটি কথার উদ্ধৃতি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজি। আপনারা জানেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাই তিনি উদ্ভব উদ্ভব কথা বলেন। তিনি একটি কথা বলেছেন, জামাত যদি সরকার গঠন করেন তাহলে অর্থমন্ত্রী হবেন কি? বাংলাদেশের কি এই মুহূর্তে এটা খুব ইম্পর্টেন্ট যে সরকার গঠন করলে অর্থমন্ত্রী কে হবেন? বাংলাদেশে কি এমন কোনো লোক নেই যে অর্থমন্ত্রী হবে না? দেখেন ডক্টর শফিকুর রহমান তিনি আগেই বলেছেন, জামাত যদি সরকার এককভাবে আসন পেয়ে যায়, সরকার গঠন করে, তবুও তারা জাতীয় সরকার গঠন করবে। আসুন আমরা একটু আগের ঘটনাগুলো দেখি। বেগম খালেদা জিয়া 90 দশকে, অর্থাৎ এরশাদ বিরোধী আন্দোলনের পরে 90-তে যখন তিনি রাষ্ট্র ক্ষমতায় আসলেন, বাংলাদেশের জনগণ যখন দেশনেত্রীকে রাষ্ট্র ক্ষমতা আনলেন, তিনি তাদেরকে সেখানে মন্ত্রী পরিষদে রেখেছিলেন। তাদেরকে রেখেছিলেন যে আপনার মেজর জিয়াউর রহমান যাদের হাত ধরেই ক্ষমতায় ছিলেন বা যাদের হাত ধরে যারা তার ক্যাবিনেটে ছিলেন, বেগম খালেদা জিয়া সে সমস্ত লোকদেরকে সম্মান দিয়েছিলেন। এমনকি আপনার 91-তে সরকার গঠন করার পরে তিনি সে লোকদেরকে সম্মান দিয়েছিলেন। আবার 2001 সালে সরকার গঠন করার পরে এমন কিছু ব্যক্তিদেরকে সম্মান দিয়েছিলেন বা দায়িত্ব দিয়েছিলেন, সত্যিকার অর্থে তারা ছিলেন বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এখন যদি বিএনপি যদি সরকার গঠন করে, আমি ধরে নিলাম আগামীতে বিএনপি সরকার গঠন করছে, তাহলে আগামী অর্থমন্ত্রী হবেন কি? এখন যারা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যারা আছেন, বেগম খালেদা জিয়ার আমলেও যারা সরকারে ছিলেন অনেকেই তারা নেই, আবার যারা আপনার এর আগে যারা ছিলেন অনেকেই তারা নেই। তাহলে তারেক রহমান কাদের দিয়ে সরকার পরিচালনা করবেন? এই সমস্ত ছোট ছোট কথাবার্তাগুলো বলে এই যে জামাত এবং বিএনপির মধ্যে গত 1.5 বছর ধরে যে গেম চলেছে, সেই গেমটা কারা তৈরি করেছে তা আপনারা বুঝতে পেরেছেন। এখন ভারত সম্পর্ক উন্নতি করতে চায়, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এমনভাবে ফ্লপ দিয়ে সংবাদ প্রচারণা করে, তাতে তারা সঠিক তথ্যটা দেয় না, তাদের ভিউ বাড়াবার জন্য, তাদের মানে সবকিছু বাড়াবার জন্য সেটা করে। কিন্তু এটা তারা ভুলে গিয়েছে যে বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের আপনার ইসলামিক শক্তির দলগুলো, জাতীয়তাবাদী সমস্ত আপনার এলিমেন্টসগুলো আজকে সজাগ। জামাত ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, এর মধ্যে আমি ধরেই রাখছি যে জামাত ইসলাম সরকার গঠন নাও করতে পারে, বাট বিএনপি যদি সরকার গঠন করে তাহলে কি ওই হাসিনার মতন সমস্যা হবে? এখন যেটা হয়েছে, যেটা আমরা বারবার আমাদের তথ্যতে অনেকবার সেটা উল্লেখ করেছি যে জনাব তারেক রহমান যদি দেশে ফিরতেন আগেই, তাহলে বিএনপির বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এসেছে, চাঁদাবাজির অভিযোগ বা অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় যে অভিযোগগুলো এসেছে, সেই অভিযোগগুলো কম আসতো। এবং জনাব তারেক রহমান বাংলাদেশে পা রাখার পর থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজনীতিতে তার দলের মধ্যে বেশ একটা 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 সাংগঠনিক সক্ষতা এবং দক্ষতাটা ইনক্রিজ করেছে। আমরা একটা স্ক্রিপ্ট দেখলাম, একটা ভিডিও দেখলাম, জনাব তারেক রহমান যখন তার রাজনৈতিক কার্যালয়ে ঢুকছেন গুলশানে, অনেকেই তার মানে একটু একটু ভালোভাবে সম্মান দিতে চাচ্ছিলেন। তারেক রহমান বুঝতে পেরেছেন যে আসলে এটা সম্মান না। তো সুতরাং তারেক রহমান এই ধরনের মানে তোষামাদি লোকগুলোকে তিনি আলাদা করে রেখেছেন। এখন তারেক রহমানের সবচেয়ে বেশি প্রয়োজন এই যে আপনার আমির খসরু মাহমুদ, শামা ওবায়েদ যারা আছেন, যারা ইন্ডিয়ান পন্থী, এদেরকে আস্তে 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 আলাদা করা, অনেকেই সেটা বলছে। এবং ডেইলি স্টার এবং প্রথম আলো যদি বিএনপিকে নিয়ে খুব বেশি বেশি কিছু করে, তাহলে এটা বুঝতে হবে যে ভারত এখানে তাদের দিয়ে কিছু করতে চাচ্ছে। তবে আমার যেটা অবজারভেশন, যে জনাব তারেক রহমান যে স্ট্যান্ড দেখিয়েছেন, তার যে ভাবভঙ্গি জয়শঙ্করের সামনে, তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন এটাতে যে না, আপনি যতই প্রকার শক্তিশালী রাষ্ট্র হন না কেন, এদেশের 18 কোটি জনতা যেটা বলবে সেটাই। আগামীতে রাজনীতিতে এই যে মতপার্থক্য বা নিরোধের যে একটা সংস্কৃতি 54 বছর ধরে চালু ছিল, আমার যেটা মনে হচ্ছে, আশা করা যায় সামনের ইলেকশন পর্যন্ত বা ইলেকশনের পরেও এই সংস্কৃতিটা থাকবে না। বাংলাদেশের জনগণ একটা নতুন মাত্রার বাংলাদেশের দিকে যাবে এবং সেই নতুন মাত্রার বাংলাদেশের স্বপ্ন দেখতে পারে ডক্টর শফিকুর রহমান, তারেক রহমানের মাধ্যমে। ক্ষমতা কে আসবে কি না আসবে সেটা ভিন্ন কথা, তারেক রহমান আসুক বা ডক্টর শফিকুর রহমান আসুক, জনগণ হিসেবে আমাদের চাওয়া পাওয়া রাজনৈতিক অস্থিতিশীলতা না বাড়িয়ে একটি সম্ভাবনাময় রাষ্ট্র গঠন করার জন্য আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের রাজনীতিতে একটা অভূতপূর্ণ পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তন যে শুধুমাত্র যে এককভাবে এসেছে সেটা নয়, 24-এর গণ অভ্যুত্থানে সেই স্পিডকে ধরেছে। এখন দেখেন, ওসমান হাদি তার হত্যাকাণ্ডের পরে সরকার এখনো কোনো সজাগ নেই, সরকারের মধ্যে কোনো ফিলিংস নেই, সরকার ইতিমধ্যে কি করবে কি না করবে তাদের কোনো ফিলিংস নেই। ইনকিলাব মঞ্চ তারা বলেছে যে সরকারকে তারা আপনার হটিয়ে দিবে, আগামীতে যদি 7 তারিখের মধ্যে কোনো স্টেপ না নেয় সরকার পতনে আন্দোলনে যাবে। তো বাংলাদেশের ইলেকশন বা এই যে সম্ভাবনাময় রাজনীতির একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, সরকার কি ইচ্ছা করে এগুলো করছে? তো সুতরাং এই প্রশ্নগুলো জনগণের কাছে আছে। আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা স্পষ্ট করে এগুলা ব্যক্ত করবেন এবং ওসমান বিন হাদি এদেশের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অন্যতম নায়ক এবং তিনি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চেয়েছিলেন এবং দেশের রাজনৈতিক অঙ্গনে যদি পরিবর্তন যেটা আমরা চেয়েছিলাম আমরা সেটাই চাই। আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই পরিবর্তনের জায়গাটা অবশ্যই করবেন।